আজ উনত্রিশে আগস্ট শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা পঁচিশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। কাঁথিতে গণেশ পুজো ও চা চক্রে দিলীপ ঘোষ, শুভেন্দুর এলাকায় আদি বিজেপির সমাবেশ। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ঘিরে বিতর্ক, কলকাতায় সমাবেশে নোংরা খাবার পরিবেশনের অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী, পাল্টা জবাব টিএমসিপি সভাপতির। শুভেন্দুর মামলায় হাইকোর্টের নির্দেশ, বিধানসভায় নিরাপত্তায় সমান দৃষ্টি, ভেদাভেদ নয়। বিজেপির নতুন উদ্যোগ, শমীক ভট্টাচার্য চালু করেছেন কর্মী দরবার, সপ্তাহে একদিন কর্মীদের অভিযোগ পরামর্শ শুনবেন। চব্বিশ ঘন্টায় ব্যবস্থা নিয়েছিল মমতার পুলিশ, এই বছরে নিষ্ক্রিয় মোদির সিবিআই, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের আছে লক্ষ্মীর ভান্ডার, ওদের আছে দুর্নীতির ভান্ডার, মোদীকে তীব্র খোঁচা মমতার। রাহুলের ভোটার অধিকার যাত্রার মঞ্চ থেকে প্রধানমন্ত্রীর মাকে গালি, ক্ষমা চাওয়ার দাবি বিজেপির। আরজিকরের একটি মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি, শুনানি হবে ডিভিশন বেঞ্চে। জয় বাংলা স্লোগান দিচ্ছিলাম, হঠাৎ হামলা, ট্রেনের মধ্যেই আক্রান্ত তৃণমূলের দুই ছাত্র নেতা। কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হবে না, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গর্জে উঠলেন শুভঙ্কর। The Bengal files বিতর্কে সরব মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বদনাম ও ইতিহাস বিকৃতি রুখতে তৃণমূলের কড়া বার্তা। ক্ষুদিরামকে সিং বলে ভুল দেখানো নিয়েও বলিউডকে আক্রমণ, বিরোধীদের বাম রাম শ্যাম জগাই মাধাই আখ্যা দিয়ে বিজেপির সঙ্গে আঁতাতের অভিযোগ, ভাষা সন্ত্রাস ইস্যুতেও কড়া হুঁশিয়ারি তৃণমূল নেত্রীর। দুর্গাপুরে মিনি বাসে হিন্দিতে জয় শ্রীরাম লেখা ঘিরে তীব্র অশান্তি, লেখা ঢেকে দেওয়ার অভিযোগে বাংলা পক্ষের বিরুদ্ধে থানায় বিক্ষোভ ঘেরাও বিশ্ব হিন্দু পরিষদের, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি। বিজেপির অভিযোগ, বাংলা পক্ষ আসলে তৃণমূলের বি টিম। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে বিজেপির পরিবারতন্ত্র নিয়ে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। অমিত শাহর পুত্র জয় শাহর আইসিসি চেয়ারম্যান হওয়া নিয়েই সরাসরি প্রশ্ন, রাজনীতি না করেও কিভাবে হাজার কোটি টাকার ক্ষমতার পদে বসানো হলো? একত্রিশে আগস্ট তিয়ানজিনে এসসিও শীর্ষ সম্মেলনে মুখোমুখি হবেন নরেন্দ্র মোদী ও শি জিনপিং। সাত বছর পর মোদীর প্রথম চীন সফর, গালওয়ান সংঘর্ষের পর সম্পর্ক স্বাভাবিক করার দিকেই নজর দুই দেশের। অসমে ভিন ধর্মের জমি বিক্রিতে সরকারের অনুমতি বাধ্যতামূলক, ল্যান্ড জিহাদ রুখতে হিমন্ত বিশ্বকর্মার কড়া নির্দেশিকা, জমি হস্তান্তরে খতিয়ে দেখবে প্রশাসন ও পুলিশ। দীঘায় চালু হলো যাত্রী সাথী অ্যাপ পরিষেবা, এবার অনলাইনে বুক করা যাবে টোটো, অটো ও ট্যাক্সি। পর্যটকদের বাঁচাবে বাড়তি ভাড়ার জুলুম থেকে, যানজট নিয়ন্ত্রণেও বড় পদক্ষেপ প্রশাসনের। উদয়পুরে চাঞ্চল্য, পঞ্চান্ন বছর বয়সে সতেরোতম সন্তানের জন্ম দিলেন রেখা কালবেলিয়া। মাথার উপরে নেই ছাদ, খাবারের অভাব, লক্ষ লক্ষ টাকা ঋণে জর্জরিত পরিবার, চিকিৎসকদেরও বিস্মিত করল ঘটনা।
হুগলির পান্ডুয়া থেকে চমকপ্রদ বদল। দু মাস আগেও ফুটো ছাদের তলায় ছাতা হাতে বসে পড়াশোনা করত খুদেরা। আজ সেই পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয়ে রূপান্তরিত স্মার্ট স্কুলে। এলইডি স্ক্রিনে পড়াশোনা, আধুনিক ক্লাসরুম উদ্বোধনে খুশির হাওয়া পড়ুয়া ও শিক্ষকদের মধ্যে। বীরভূমে চিকিৎসার গাফিলতির অভিযোগে তরুণীর রহস্য মৃত্যু। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ইনজেকশন নেওয়ার পরেই মৃত্যু। ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ল পরিবার ও স্থানীয়রা। স্বাস্থ্য পরিষেবার মান নিয়ে তীব্র প্রশ্ন। বৈষ্ণোদেবী তীর্থযাত্রায় ভয়াবহ ভূমিধস। সতর্কবার্তা উপেক্ষা করে প্রশাসনের বিরুদ্ধে ওমর আবদুল্লাহর বিস্ফোরক অভিযোগ। চৌত্রিশ জনের মৃত্যু, আহত অন্তত কুড়ি। গাফিলতি নিয়ে উঠছে তীব্র প্রশ্ন। শুভেন্দু অধিকারীর খাস তালুক নন্দীগ্রামের গড় চক্রবেড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভরাডুবি বিজেপির। বারোটি আসনে নিরঙ্কুশ জয় তৃণমূলের। বিধানসভা ভোটের আগে সবুজ শিবিরে উৎসব। এসএসসি নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে সাত দিনের মধ্যে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে বাধ্য এসএসসি। এই রায়কে হাতিয়ার করে শুভেন্দু অধিকারীর তোপ। তালিকা বেরোলেই প্রমাণ হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অযোগ্যদের চাকরি দিয়েছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইব। কলকাতা হাইকোর্টের নির্দেশ, হিসেব না দিলে এবারে দুর্গাপুজোর অনুদান নয়। সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্ট সঠিক কথা বলেছে, সরকারের টাকা পেতে হলে দায়বদ্ধতা দেখাতেই হবে। পশ্চিমবঙ্গের প্রায় সব ক্লাবই ইতিমধ্যেই হিসেব জমা দিয়েছে। টিএমসিপি নেতা কাজী রহিম উদ্দিন গ্রেফতার। অন্যের নামে দামি বাইক কিনে ইএমআই না শোধ, তোলাবাজি ও বেআইনি গাড়ি বিক্রিরও অভিযোগ। বারাসত আদালতে পেশ করে পুলিশের দুদিনের হেফাজতে পাঠানো হলো আমডাঙ্গার ছাত্রনেতাকে। বাংলাদেশে ফের কোটা সংস্কার আন্দোলনের রণক্ষেত্র, ছাত্র পুলিশ সংঘর্ষে উত্তেজনা, চাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। হাসিনার মতো কি তাকেও ছাড়তে হবে দেশ? এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত খবরে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এলাকায় কাঁথিতে গণেশ পুজোর উদ্বোধন করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সঙ্গে আদি বিজেপি কর্মীদের নিয়ে চা চক্রে অংশ নেন তিনি। দিলীপের বার্তা, পুরনো ও নতুন মিলিয়েই দল গড়তে হবে। রাজনৈতিক মহলের মতে এটি নব্যদের আধিপত্যের বিরুদ্ধে তার স্পষ্ট বার্তা। সেদিনই শুভেন্দু ছিলেন নন্দীগ্রামে গণেশ পুজো উদ্বোধনে, ফলে আদি নব্যদ্বন্দ্বে দুই নেতার দূরত্ব ফের সামনে আসে। খড়গপুরে নিজের পুরনো ঘাঁটিতেই বেশি সময় দিচ্ছেন দিলীপ, যা শুভেন্দু ঘনিষ্ঠ বিধায়ক হিরণের সঙ্গে তার টানাপোড়েনকে আরও উস্কে দিয়েছে। সম্প্রতি তমলুক সাংগঠনিক কমিটিতে আদি কর্মীদের গুরুত্ব না দেওয়ায় ক্ষোভ জমেছে। সেই কোণ ঠাসাদের নিয়েই চা চক্রে হাজির হন দিলীপ। এক আদি নেতা বলেন, শীর্ষ পদে থেকেও জেলার নাম ঘোষণায় কিছু জানি না, স্বচ্ছ ভাবমূর্তির মানুষকেই নেতৃত্বে বসাতে হবে। এদিকে একাধিক গণেশ পূজায় শুভেন্দু ও রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের পাশাপাশি সমান জনপ্রিয়তা দেখিয়েছেন দিলীপ। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এসআইআর হলে তৃণমূলে ভোট কমবে, তাই ওরা আটকে দিতে চাইছে। হয় এসআইআর হবে, নয়তো ভোট বন্ধ হবে।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ঘিরে বিতর্ক। কলকাতায় সমাবেশে নোংরা খাবার পরিবেশনের অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। এক্সে তিনি লেখেন, উত্তরবঙ্গ থেকে ছাত্রছাত্রী এনে শৌচালয়ের জল মেশানো খাবার খাওয়াচ্ছে তৃণমূল। পরে ফেসবুকে তিনি এক মিনিট আঠেরো সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেন। সেখানে খাবার নোংরা পরিবেশে দেওয়া হচ্ছে বলে শোনা যায়। মুহূর্তে ভাইরাল হয়ে যায় ভিডিও। অভিযোগ উড়িয়ে দিয়ে টিএমসিপি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, ভিডিওতে ইডেনের কথা শোনা গেলেও আমাদের কর্মীরা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ছিলেন। শুভেন্দু ভুয়ো তথ্য ছড়াচ্ছেন। শাসক দলের দাবি, হতাশা থেকেই এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দুর মামলায় হাইকোর্টের নির্দেশ, বিধানসভায় নিরাপত্তায় সমান দৃষ্টি, ভেদাভেদ নয়। কলকাতা হাইকোর্টের বিধানসভার নিরাপত্তা সংক্রান্ত মামলায় গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি জানান, বিধানসভার অধ্যক্ষের দায়িত্ব সকল সদস্যকে সমানভাবে দেখা, নিরাপত্তা বা বিশেষ সুবিধায় কোনো ভেদাভেদ চলবে না। এই মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, বিরোধী বিধায়কদের নিরাপত্তা সীমিত হলেও শাসক দলের বিধায়ক ও মন্ত্রীদের আলাদা সুবিধা দেওয়া হচ্ছে। তার পক্ষের আইনজীবীরা বলেন, বিধানসভার নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় বাহিনীর প্রবেশ করতে না পারলেও শাসক দলের জন্য ব্যতিক্রম রাখা হয়েছে। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, বিধানসভায় মন্ত্রী ও বিধায়কদের জন্য আলাদা কোনো ধারা নেই, সংসদের মতো একই নিয়ম এখানে প্রযোজ্য। তবে শুভেন্দুর পক্ষের আইনজীবী পাল্টা বলেন, সেক্রেটারি জানিয়েছে কেন্দ্রীয় বাহিনী ঢুকতে পারবে না, তাহলে শাসকদের জন্য কেন ছাড়? সব বক্তব্য শোনার পর বিচারপতি স্পষ্ট বলেন, প্রত্যেক বিধায়ক সমান, নিয়ম অনুযায়ী বুলেটিন প্রকাশ করতে হবে এবং আইন সবার জন্য প্রযোজ্য। আদালতের এই মন্তব্যে পরিষ্কার হয়েছে, বিধানসভায় নিরাপত্তা প্রশ্নে রাজনৈতিক বিভাজন মানা হবে না। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য কর্মীদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য চালু করতে চলেছেন নতুন কর্মসূচি কর্মী দরবার। এখানে রাজ্যের যে কোনো কর্মী অভিযোগ বা পরামর্শ সরাসরি সভাপতিকে জানাতে পারবেন। বিজেপিতে এই ধরনের উদ্যোগ এই প্রথম। দলীয় অন্দরে ক্ষোভ বিক্ষোভ, গোষ্ঠীদ্বন্দ্ব ও নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ পৌঁছানোর সুযোগ কর্মীদের হাতে খুব কম ছিল। শমীকের উদ্যোগ সেই সীমাবদ্ধতা কাটাতে চায়। সূত্রের খবর, কর্মসূচি সপ্তাহে একদিন মুরলীধর সেন লেনের দফতরে হবে, তবে শুরুর তারিখ এখনও ঠিক হয়নি। বিলম্বের দুটি কারণ সামনে এসেছে। প্রথমত, নতুন সভাপতি হয়েও শমীক এখনও পুরনো কমিটির সঙ্গে কাজ করছেন, নতুন টিম গঠনের কাজ বাকি। দ্বিতীয়ত, দফতরের বড়সড় সংস্কার কাজ চলছে, সব মিটলেই শুরু হবে কর্মী দরবার। শমীকের ঘনিষ্ঠ মহলের দাবি, কর্মীরা সাংগঠনিক সমস্যার সমাধান চাইবেন, তাই পুরো টিম তৈরি না হলে দরবার শুরু করেও লাভ নেই। এছাড়া সহজ যাতায়াত ও আবেগের কারণে মুরলীধর সেন লেনের অফিসকেই বেছে নেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, কর্মীদের অসুবিধা দূর করতে অফিসে পুরনো লোহার গ্রিল গেট সরানোর কথাও ভাবছেন শমীক। এর ফলে অধিকতর খোলামেলা পরিবেশে কর্মীদের সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি হবে। টিএমসিপির বার্ষিক সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই নিষ্ক্রিয়তা নিয়ে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, আরজিকর কাণ্ডে মমতার পুলিশ চব্বিশ ঘন্টায় ব্যবস্থা নিলেও মোদির সিবিআই এক বছরে কিছুই করেনি। এছাড়া রাজ্য সরকারের পাশ করা অপরাজিতা বিল এখনও রাজ্যপালের অনুমোদন না পাওয়ায় কেন্দ্রকে দায়ী করেন তিনি। একই সঙ্গে কংগ্রেস ও সিপিএম এর নীরবতাও সমালোচনা করেন। অভিষেক অভিযোগ করেন, আন্দোলনের নামে বিরোধীরা আসলে রাজ্যের গরিব মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্বল করতে চাইছে। পাশাপাশি তিনি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ও কেন্দ্রের এসআইআর ইস্যু ঘিরে ছাত্র সমাজকে আন্দোলনে নামার আহ্বান জানান।
টিএমসিপির ছাত্র সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় মোদী সরকারকে তীব্র আক্রমণ করে বলেন, আমাদের কাছে লক্ষ্মীর ভান্ডার, বিজেপির আছে দুর্নীতির ভান্ডার। তিনি অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে দুর্নীতি, সন্ত্রাস ও গুজরাট মডেলেই প্রকৃত চিত্র। ছাত্রদের ভোটার তালিকা ও আধার কার্ড নিয়ে সচেতন থাকার বার্তা দেন তিনি। বিজেপিকে ললিপপ সরকার আখ্যা দিয়ে মমতা দাবি করেন, কেন্দ্রীয় চাপ দেখিয়েও মানুষের সমর্থন আটকানো যাবে না। অমিত শাহের পরিবারতন্ত্র নিয়েও তোপ দাগেন তিনি। শেষ পর্যন্ত তার বার্তা, তৃণমূল মানুষের আশীর্বাদে টিকে আছে, আর আগামী নির্বাচনে দলের আসন আরও বাড়বে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা চলাকালীন এক সভামঞ্চে কংগ্রেস কর্মীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার মাকে অশ্রাব্য ভাষায় গালাগাল দেন। তখন মঞ্চে কোনো নেতা উপস্থিত ছিলেন না, সাধারণ কর্মীরাই মঞ্চ দখল করে ঘটান এই ঘটনা। বিজেপি অভিযোগ করেছে, রাহুল গান্ধী নিয়মিত মোদীকে কটাক্ষ করেন এবং তার কর্মীরাও সেই প্রভাবেই এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন। বিজেপির দাবি, প্রধানমন্ত্রীকে অপমান করার জন্য রাহুল গান্ধীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আরজিকরের একটি মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি, শুনানি হবে ডিভিশন বেঞ্চে। আরজিকর কাণ্ড মামলায় নতুন করে তদন্ত এবং আদালতের সরাসরি নজরদারির আর্জি নিয়ে শুনানি হবে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। আগের আবেদনটি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিঙ্গল বেঞ্চে জমা পড়লেও তিনি সেটি প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দেন, কারণ মামলাটি ইতিমধ্যে সিবিআই তদন্ত করছে এবং সাজাপ্রাপ্ত আসামির মামলাও চলছে। ফলে একসঙ্গে সব আর্জি ডিভিশন বেঞ্চে শোনা হবে। পরিবারের দাবি, মামলাটি সংবেদনশীল হওয়ায় তদন্তে আদালতের নজরদারি জরুরি, যাতে দোষীদের শাস্তি নিশ্চিত হয় ও প্রমাণ নষ্ট না হয়। আগামী দিনে এই মামলার শুনানি ফের শুরু হতে পারে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী সভায় যোগ দিতে কলকাতা যাওয়ার পথে ট্রেনে হামলার শিকার হন দুই ছাত্রনেতা অর্ণব রায় ও রাজা রায়। অভিযোগ, জয় বাংলা স্লোগান দেওয়ায় এক ব্যক্তি তাদের তৃণমূলের সদস্য কিনা জানতে চান এবং হ্যাঁ বলতেই হামলা চালান। ঘটনাটি লিলুয়া ও হাওড়ার মাঝে ঘটে। আহতদের মধ্যে অর্ণবের অবস্থা গুরুতর হওয়ায় তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃণমূলের অভিযোগ, এর পেছনে বিজেপির হাত রয়েছে এবং ঘটনার সময় রেল কর্তৃপক্ষ কোনো সাহায্য করেনি। ঘটনায় রেল পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হবে না, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গর্জে উঠলেন শুভঙ্কর। ছাত্র পরিষদের বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবসে ছাত্র সমাবেশে বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি রাজ্যের ভেঙে পড়ার শিক্ষা ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের রাজ্যের বাইরে পড়তে যাওয়ার প্রসঙ্গ তুলে তীব্র সমালোচনা করেন। পুজোর অনুদান নিয়ে ক্ষোভ প্রকাশ করে বিকল্প পরিকল্পনা দেন। ডানকুনি কোল কমপ্লেক্সের জমি ব্যবহার করে বেকারদের জন্য কর্মসংস্থানের ক্লাস্টার তৈরির প্রস্তাব দেন তিনি। শুভঙ্করের দাবি, কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের উন্নতি সম্ভব নয়, আর সেই লড়াই কেবল ছাত্র পরিষদই করতে পারবে।